মাশাআল্লাহ নাসির ভাই,
এই হিন্দি কইলাম না যে হিন্দি মাছ বাজার ইয়া তিনশো চারশো ছুটেছি ডেলি লেগে পাউনি খাই
ওই
মাশাআল্লাহ
চাইতে
নাসির একটু একটু জাগতে নাসির।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা খালের পাশে দাঁড়িয়ে আছি। দেখেন কত স্রোত, এখন জোরজোবা, এই দেখেন অনেক স্রোত। এর ভিতরেই এই যে চর দেখতে পাচ্ছেন, এই দেখেন এই জায়গা দিয়ে চরের উপরে কিভাবে পানি যেতে আছে, ছোট একটা খালের মতন আছে, অনেক স্রোত। তো এই চরের মাঝেই মানে চাচারা জাল ফালাইছে, ওই যে সেই চাচারা জাল ফালাইছে, তারা মাছ ধরতে আছে। তো দেখি কিরকম মাছ হয় আজকে আপনাদেরকে মাছ দেখাবো। এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হয়, টানা বৃষ্টি, এখানে জোয়ারের পানি আর বৃষ্টির পানি আছে, বন্যা, একে প্রকারে বন্যা বলতে পারেন। আচ্ছা, তো আমি আপনাদেরকে মাছ দেখানোর চেষ্টা করবো। অনেক স্রোত। আর আমাদের এই এই জায়গায় যত জেলেরা দেখতেছেন এখন জেলে নেই বললে চলে, এগুলো খেয়ে যাবে না, কিন্তু অনেক জেলেরা ইলিশ মাছ ধরতে চলে গেছে। তো অনেক স্রোত, দেখেন স্রোত কি দেখায়, প্রচুর স্রোত। এইগুলাতে ওই যে তারা মাছ ধরতে আছে, পানি উঠতেছে। তো আমরা ইনশাল্লাহ মাছ দেখাবো, দেখতে থাকুন ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভিডিওটি তৈরি করা হয়েছে বরিশাল পটুয়াখালী থেকে, আশা রাখি ভিডিওটা দেখবেন। আর যারা প্রবাস ভাই দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগছে আজকের ভিডিওটা। এই যে ধান গাছ, তো আমরা ধান গাছের ফাঁক দিয়ে যেতে আছি, বড় বড় ফাঁক আছে, এর ভিতরে আস্তে আস্তে হেঁটে যাবো যাতে তাদের ধান গাছ নষ্ট না হয়। তারা জাল উঠায় আর মাছ ছুটাইতেছে। এই যে টাই বাজছে, বাড়া বাজছে, ওই দুইটা টাই বাজছে, তিনটা বাজে একটা টাই।
ও তিনটা
তাই
হ্যাঁ এই যে এই যে আচ্ছা আচ্ছা,
কোথায় যাবা?
জাল চিরা না থাকলে যাইতে না।
ওই সেইটা তাই এই
হ্যাঁ তিনটা বাজে নে, একখানে তিনটা।
এত খুব মুশকিল কি রে, টাহি খেয়েছি নি জানে কি ও তো দুই সাইডে থাকবে।
ওই যে নাকি টাই খাওয়াতেছেন নেই যে, বুঝলাম না। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, না হে হে এত পানিতে এত যোগ নেই, চিন্তা কর।
মাছ যেরকম বাজার কথা এরম মাছ দেখিনি আমি।
মাছ মনে হয় সাইজ
গুরু মনে হয় মাছের আলাপ হয়েছি ভালো, মাছ গুরুয়া মাছ গুড়ি বাড়াই দেখি একসাথে
ওরে টাই আছে আবার দুইটা না করা না একটাই ধরেন, টাই খাইতে স্বাদ আছে। আর একটা গেছি কে,
তাই একটা গেছে কি যাই
হ্যাঁ বাড়া যাস না।
জাল কি উল্টো কথা হয়েছে নাকি? এই বড়টাই বড়টাই
জাল তুলতে এই পাতা লাগে এখানে, পূবে হিরাই পাতা লাগে, পূবে কোনে পানি দেয়।
ও সাইজ এ বড় মাছের সাইজ ছোট এনে এর লেগে মাছে
মাছ গুড়া হেদি মাছ বাজে নাই, মাছ মাছ গুড়া বুঝছিলে?
না।
সাত পাঁচটা করো
মাশাল্লাহ, চারটা বাজে এক জায়গায়, দুইটা আর এই আছে দুইটা, চারটা মাছ বাজছে, নিচেরটা আছে।
করো না
এই মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দেখেন,
হ্যাঁ দেখছো
দেখেন সিরিয়ালে মাছ বাজে জায়গায়। এই যে
পায়রা কোনে ইয়ে হেজা বাজে
এই যে জায়গা ভালো,
তুমি কে আমি কে উস্কো একটু
এই যে বাজছে বাজছে, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
একটু উস্কো একটু উস্কো
ও রে, হুম, হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যায় এমন মাছের মাছ আজকে।
বড় মাছ তো,
এইদিকে মাছ ভালো হয়েছে, মাছ হলে মাশাল্লাহ, মাছ দক্ষিণে ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ, এই
মাছ তো বাজলে কিন্তু সাইজ যদি হইতে সাইজ হইলে গিয়ে কাম হইতে যাই
না একটু একটু জায়গা না শিখে একটা ছবি
মাশাল্লাহ।
সাইজ হইলে একটা কাম
রোয়া পারা পারা খালি
নাসির বেড়ে ছবি,
দোয়া পারা পারাটা বেটা সাবধান।
নাসির সামনে আর আসবে, চিন্তা করিস না।
একটু জায়গা না শিখে
আপনি আপনি আপনার মতন খোলেন।
আমার ডাকে
তার মানে এইদিকে মাছ ভালো হয়েছে, এই চ্যাপ্টার দিয়ে উঠছে
তাহলে দিয়ে মাছ সোমবার দিকে হইবে।
বন্ধুরা ইনশাল্লাহ। ওই টাকি, টাকির বাজার আছে, আবার টাকি শুরু হয়েছে।
ও টাকি
আছে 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 আছে, এই যায়। ও ওরে, আবার এই যে পুটি, এক জায়গায় পুটি, এক জায়গায় টাকি, আর এক জায়গায় বাজে বাটা, মানে মনে হয় ই ই করে রাখছে, মিললে মিললে আইছে এরা চকলি এক এক জায়গায়।
ঘোরাই ভালো ঘোরাই এই যে ওইতে ঠিক ভালো খানা ওটা বেমালা
হ্যাঁ, ওই তো করে এই যে
টাকি মেসের খোরাই না তোমাকে খোরাই
এই যে এই যে এই যে এই যে এই আছে দুইটা, এই মাশাআল্লাহ একটা বড়, এই যে এই জায়গায় আছে কয়েকটা, মাশাআল্লাহ খুব সুন্দর মাছ। ভিডিও করে
নাই সাইজটা ওটা এরকম যে সাইজের মাছ বাজে।
তাই কাম হয়েছে কইছেন চাচাই না, মাছের সাইজ ছোট আছে দেখে আমি, নাহলে মাছ আরো বড় হইতে।
আহ মাছ
ভিতরে না
মাছ
দেখেন বন্ধুরা, ও মাশাআল্লাহ
এইদিকে আছে, এই যে আছে, এই এই দেখেন সিরিয়ালে মাছ বাজছে, কি সুন্দর সুন্দর। এখন কাম আছে বৃষ্টির, কিন্তু বৃষ্টিটা পাই না,
বৃষ্টি হইলে
কত
বৃষ্টি হলে ভালো থাকে। কথা কি
আচ্ছা বৃষ্টির পানি দিয়ে মাছ মাছ ধরুন জোয়ারের পানি দিয়ে
ধরতেছে বৃষ্টির পানি জোরে পানি দেখে, তারপর বৃষ্টি যেগুলো ভিডিও চলে সময়
ওরে রে এনে দিনে কি মাছ
কি যে একটা আছে ও আর
কি আছে এই
আচ্ছা ডাক দেন তো মনে হয়
কেরা
সানুস
তোরা মাছ বেশি দেয় ঠিক।
ভাই।
নাসির পেদা এরকম সব যদি বাজ দে
হ্যাঁ মিয়া
আরো কারণ আছে ওর তো ওই না এই
বন্ধুরা, আজকের সবচেয়ে বড় মাছ এই যে, হ্যাঁ সেই এই যে এই যে এই যে এই যে এই যে ফুলের মতন মাছ, এই জায়গা ফুলের মতন মাছ, মাশাআল্লাহ।
এই হিন্দি কইলাম না যে হিন্দি মাছ
নাসির ভাই মিয়া, আর আমরা খালি ইস,
এলা দেখতেছি
অগল তাই দোষ।
রাত্রে কি খেলতাম না এলাম।
রাইট কিছু কইতে যাইয়া এটা দিয়ে বন্ধ করে দিয়ে একটা মার দিস
ফল তো হবে।
ছোট সাইজ তো, বড়গুলো ফল তো মজা, দেখতে মজা, ব্যস্ত মজা।
খাই তো
এই যে এই যে এই যে ফুল ফোটে।
বিগ ফ্যামিলি তারা।
দেখেন খাল ডুবে গেছে আর চর ডুবে গেছে, কি স্রোত। এই দেখেন মাশাআল্লাহ,
উঠতেছে ভালোই
মাছ উত্তর ভালো বেশি।
উত্তর ধারে ভালোই উত্তর ধারে মাছের আলাদা বেশি, উত্তর ধারে জালের লাগে মাছ। আরে একবার তাই বাজ দিলে
ওরে রে ওরে রে রাস্তা বাইর না দিয়ে আজ রাজা কর
ওরে ভাই, ওরে ভাই,
মাছ মরিয়ে গেছে।
এবার তুই এই
ওই দাও ওই দেন ওই দেন ওই দেন বন্ধুরা ওই দেন
বেড়া ইয়া তিনশো চারশো ছুটেছি ডেলি তিন চারশো
ওই চাই দাও। নাসির ভাই নাসির ভাই নাসির ভাই নাসির ভাই দাঁড়ান, নাসির ভাই দাঁড়ান।
ভাই জীবিত কিন্তু, জীবিত কিন্তু। এই যে বন্ধুরা সাপটা ছুটন হয়ে গেছে, আর এই হচ্ছে মাছ। উফ, পাচ্ছে পাচ্ছে পাচ্ছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও নাসির ভাই একটু জায়গা
আচ্ছা
ওখানে একটু জায়গা নেই, ওই খালি একটু জায়গা
এই দিয়ে আমি জাল দেখে গেছি বুঝলি,
এই যে এই যে এই যে এই আ
ও
জায়গায়
ও হ্যাঁ, লাস্ট এডিট করা লাগবে ভিডিও দেখা যায়।
কুড়ালিয়ার সর করতাম কি সুড়েই আনিয়া সুড়েই না জাল লাগে একশো বেই লই যেতাম।
আইনে ভাবছেন নাকি?
আনিয়া কুড়ালিয়ার কাপ হয়ে আনিয়া মাটি দেওয়া লাগবে একশো সুড়েই দরকার।
ও আমি কুড়াল দেখো পাইছেন না, তুমি যারা চাইছো এরা আল্লাহ দিবে।
ও মাশাআল্লাহ, বৃষ্টি। হ্যাঁ আমি আসলে বৃষ্টি চাইতেছি।
হাতি আনছো তুমি?
ওই যে ওই সাথী আমার, আমার সাথী
আমার সাথে আছে।
নাই না সাথী আছে
ওরা কি আর?
এই যে আনি নিলে কখন দিই
না, আমি জানিস দেখছি সমস্যা। দেখেন বন্ধুরা মাছ কিন্তু প্রতিটি ফাঁসে ফাঁসে আছে ধরতে গেলে। এই দেখেন,
মাছের সাইজ ভালো হলে মাছ দু তিন কেজি হয়ে যেতে হবে।
হ্যাঁ মাছ কিন্তু ভালোই মাছ। তোমাদের শেষে একদম মাছ দেখাবো এই জালটা উঠানো হইলে ইনশাল্লাহ। মাছ ভালোই হয়েছে, আল্লাহ নাম লিয়ে যা হয়েছে। ওই ওই পিসে মাছ আল্লাহ নাম লিয়ে।
আচ্ছা, আপনি কি আসলে কি জন্মগতভাবে কি আপনি ব্রাজিল করেন?
তোর কি আবার থইয়ে দিছে গায়ে দেয় না, তা আমি গেলে ওটা গায়ে দিয়ে আমি খেয়াটাও পাতমো দিয়ে
ও সেই আমি এক নামে চেনে ব্রাজিল চাচা হিসাবে। কেমন এই যে মাছ
ব্রাজিল চাচার জালে দেখেন কি পরিমাণ মাছ।
সবাই রে ফাঁসে ফাঁসে মাছ, যদি সবখানে নাই কিন্তু। ও বেলে, হুম বেলে মাছ, বেলে মাছ বলছে, বেলে সব খাউন গেলে।
ও বাইলা বাইলা বেলে
মাছ দিয়ে
হুম পিঠে কি দিয়া। ও এই সাইজ সুন্দর আছে, বড় আছে। তলে কেটা?
ওটাই
তলে
ও ভাই তলে বাটা, অফ কালার রে, যেরকম গেছে কালার এরকম সাইজ অস্থির।
মাছগুলো কি জানতে পারবো
ওরা ফ্যামিলি সহ আছে, ধ্যান দেবা আছে।
এই যে আছে আছে আছে। হুম না দলে দলে আইতো চকলিয়া লিগিয়া আয় বাজে চক সব
সব লাগে না।
বাটা মাছ।
না বাটা মাছ দৌড়ায় নাকি। দুই তিন কেজি হবে মাছ। এই হলো আজকের সবচেয়ে বড় বাটা মাছ। বাইলা চিং পুঁটি আছে।
আসলে জাল
ঢালবেন ভাই? হুম কি মাছ কিন্তু অনেক।
তো বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ,
এ যে সাইজ বড় হইতে
হুম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাছ।
তোমাদের আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।